সাম্প্রতিক সাম্প্রদায়িক তিনটি অগ্নি দুর্ঘটনা এবং আমাদের তদন্তে যা আছে যে সবগুলোই মানবসৃষ্ট অগ্নি দুর্ঘটনা এবং এর পিছনে নাশকতার কোনো কারণ থাকতে পারে। কোনো দুর্ঘটনাই এখন পর্যন্ত কোনো জিডি বা মামলা হয়নি। আমরা রিপোর্টগুলো ক্যাবিনেটে পাঠিয়েছি, ক্যাবিনেট এগুলো যাচাই বাছাই করছে এবং ক্যাবিনেট থেকে বা স্বাস্থ্য মন্ত্রণালয় থেকে তদন্ত আসবে বলে আমাদের সাথে কথা হয়েছে। হাসপাতালটার চিকিৎসা সেবা আরও উন্নত এবং বিশেষ করে ইন্টার্নি ডাক্তারদের ব্যবহার আচরণটা আরও একটু ভালো হওয়া উচিত। আমাদেরও অবজারভেশন বা আমাদের কাছেও অনেকগুলো অভিযোগ ইতিমধ্যে এসেছে এবং এখানে কাজ করতে গিয়ে বা সমন্বয়েরও একটা বড় রকমের দুর্বলতা আছে। আমরা এই বর্তমান পরিচালক সাহেব যোগদান করার পর থেকে আমাদের সাথে, আমি এবং পুলিশ সুপারের সাথে কোনো ধরনের তার কথা হয়নি। এবং একই সাথে এবার ঈদেও আমরা দেখেছি যে ঈদের পর আপনারা জানেন যে সড়ক দুর্ঘটনা সহ অনেকগুলো বিষয় হাসপাতালের খুব প্রয়োজন থাকে। এইসব বিষয় সে দীর্ঘদিন ছুটিতে ছিল, ঈদের ছুটিতে, যার কারণে আমরা তাকে এভাবে ই করতে পারিনি। আমরা এই বিষয়গুলো ইতিমধ্যে স্বাস্থ্য মন্ত্রণালয়কে অবহিত করেছি এবং গতকালকে যে ঘটনা এটাও আমরা আপনাদের যদি স্মারকলিপি পাই আমি স্বাস্থ্য সচিব স্যারের সাথে কথা বলবো এবং আমরা চাবো যে স্বাস্থ্য মন্ত্রণালয় সরেজমিনে আসুক, পরিদর্শন করুক এবং সেবার মান উন্নত করার জন্য এবং এখানে যে যারা ডাক্তার আছে দায়িত্বরত তাদের আচরণ কাঙ্ক্ষিত মাত্রায় পৌঁছানোর জন্য যদি প্রশিক্ষণ সহ আরও কোনো বিষয় প্রয়োজন হয় স্বাস্থ্য মন্ত্রণালয় এটা ব্যবস্থা নেবে। আমি ব্যক্তিগতভাবে স্বাস্থ্য সচিব স্যারের সাথে কথা বলে এই হাসপাতালটি দ্রুত পরিদর্শনের জন্য অনুরোধ করব এবং স্বাস্থ্য সচিব স্যারের সাথে আমি ইতিমধ্যে কিছুদিন আগে কথা বলেছি, তিনি আসার আগ্রহ প্রকাশ করেছেন। আমাদের মেডিকেল কলেজ ব্যবস্থাপনা কমিটির সভাপতি হিসাবে মাননীয় মন্ত্রী মহোদয় দায়িত্ব পেয়েছেন। আমি স্যারকেও অনুরোধ জানাবো যে তিনি দ্রুত একটি সভা করে এখানে যত রকমের অনিয়ম বা সেবা বঞ্চিতের বিষয় আছে, বঞ্চনার বিষয় আছে, এগুলো সভা করে যাতে এগুলো দ্রুত সমাধানের তিনি উদ্যোগ নেন। আপনারা এই বিষয়টা মাননীয় মন্ত্রী যেহেতু দায়িত্ব পেয়েছেন, মন্ত্রী মহোদয়কেও আপনারা অবহিত করতে পারেন। আপনাদের এই স্মারকলিপিটা আমি পেলে আমি স্বাস্থ্য মন্ত্রণালয়ে দ্রুত প্রেরণ করব।